নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির একটি জমজমাট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আমাদের গ্লাসগোর নববর্ষের অনুষ্ঠানটির বেশ কিছু বিশেষ মুহূর্ত শেয়ার করব। আশা করি ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে।
Stage rehearsal.
কোথায়?
Stage rehearsal.
Stage বানান বল এবার।
আমাদের খুদে শিল্পীর কেতটা দেখুন একবার শুধু। যাই হোক, আমরা মোটামুটি দুপুর দুপুর পৌঁছে গেছিলাম আমাদের স্টেজ রিহার্সাল। তখনও বড়দের অর্কেস্ট্রা রিহার্সাল চলছে, তো হাতে বেশ কিছুটা সময় ছিল। এবার আমাদের খুদে শিল্পীদের জন্য স্টেজ রিহার্সালের পরে দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা ছিল, তাই সোজা আমরা চলে গেলাম ড্রেসিং রুমে, যেখানে লাঞ্চের আয়োজন করা হয়েছে। ওদের একটা ছোটোখাটো পিৎজা পার্টিও হয়ে গেল। একদম কুচে কাচাদের গ্রুপ নিয়ে আমি এবার একটা ড্রামা আর একটা ডান্স ড্রামা, একটা ছোট প্লে আর কি, দুটো মিলিয়ে একটা করানো হয়েছিল। তো বাচ্চাদের নিয়ে তো রিহার্সালে খুব মজা হয়েছে। স্টেজ রিহার্সালটা সত্যিই ওদের জন্য হয়তো নয়, কিন্তু তাও নিয়ে আসার মেন উদ্দেশ্য ছিল ওরা এতটাই ছোট, এত বড় স্টেজ, এত আলো, সামনে এত লোকজন, এই পুরো ব্যাপারটা যাতে একটু বুঝতে পারে, একটু পুরো ব্যাপারটার সাথে ওদের একটু বন্ধুত্ব হয়ে যায়, তাই আর কি। যাই হোক, ওরা তো স্টেজ রিহার্সাল করে আনন্দ করে বাড়ি চলে গেল। তারপর আমরা কিছুটা লাইট সাউন্ড এই জিনিসগুলো চেক করছিলাম। তো যতবার আমরা লাইট সাউন্ড চেকের জন্য মিউজিকটাকে রান করিয়েছি, ঠিক ততবার আমার ছেলে দেখলাম নিজের মনে স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করে যাচ্ছে। তার যে কী আনন্দ কে জানে। যদিও বাড়ি ফিরে বেচারা এক ঘন্টাও রেস্ট করার টাইম পায়নি। কোনো মতে আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম অনুষ্ঠানের উদ্দেশ্যে।
তুই শু পড়েছিস? হ্যাঁ বাবা, তুই শু পড়েছিস, আমি জানি বাবা।
জিনু, মাকে কেমন লাগছে?
ভালো, তো আমাকে কেমন লাগছে?
মজা।
তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু তুমি তো আমসত্ত্ব সাজবে জন্য তোমাকে বেশি সাজানো হয়নি।
পাকামিতে একদম ঠাসা। আমরা হলে পৌঁছে প্রথমেই ব্যাক স্টেজে আমাদের যে গ্রিন রুমটি ছিল সেখানে বাচ্চাদের মেকআপ শুরু করলাম। ওদের ঠিক অনুষ্ঠানের একটু আগেই মেকআপ করানো হয়েছিল, না হলে ওদের তো নরম স্কিন আর স্কিনে ব্যাপারটা ইরিটেটও করতো। তাই প্রত্যেকটা বাচ্চাকে কি মিষ্টি লাগছে, তাই না? আমাদের কুচে কাচাদের মেকআপ সারতে সারতে টুক করে পাশের গ্রিন রুমে একবার ঢু মেরে এসেছি, কারণ আমি সবসময় ওদের সাথেই নাচ করি আর আমাদের একটা দারুণ গল্প হয়। গ্রিন রুমের আড্ডাটা সবসময় একটা দুর্দান্ত ব্যাপার, যেটাই এবার একটু মিস করেছি, কিন্তু কুচে কাচাগুলোকে নিয়ে পুরোটাই ফুলফিল হয়ে গেছে।
ভাড়া পাওয়া যায়, কৃষ্ণ ভাড়া পাওয়া যায় এখানে। আচ্ছা, জন্মাষ্টমী অবধি।
ও আচ্ছা।
আমাদের অনুষ্ঠানটাও বেশ সুন্দর করে হয়েছে, একটু যান্ত্রিক গোলযোগ হয়েছিল, কিন্তু মোটের উপর বাচ্চাগুলো খুব ভালো করেছে। পরে অবশ্যই প্রপার ভিডিওগুলো পেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাকি প্রত্যেকটি অনুষ্ঠান সেকেন্ড হাফের দুর্দান্ত ছিল। ফার্স্ট হাফের কোনো অনুষ্ঠানই আমরা খুব একটা দেখতে পারিনি বা ভিডিও করতে পারিনি, যেহেতু আমাদের অনুষ্ঠানটা বেশ শেষের দিকে ছিল। বাচ্চাদের একটি অনুষ্ঠানই দেখতে পেরেছি, সেটি বাচ্চাদের অর্কেস্ট্রা। সত্যি কথা বলতে মন ভরে গেছে। এই আদো আদো বাংলায় ওরা যখন বন্ধু চল গানটা গাইছিল, সত্যিই গায়ে কাটা দিচ্ছিল। এটা আপনাদেরও একটুখানি শুনিয়েই আজকের ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, টাটা।